আজকালকার দিনে একটা সম্পর্ককে পুরোপুরি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শুধু বুক ভরা ভালোবাসাটাই কিন্তু যথেষ্ট নয়। ভালোবাসা তো অবশ্যই থাকতে হবে, তার সাথে সম্পর্কতে থাকা মানুষটার কাছে একটু সাইকোলজি প্রয়োগ করাও দরকার। আজ আমি তোমাদের সাথে ডার্ক সাইকোলজি বা রিভার্স সাইকোলজি নিয়ে কথা বলবো, যেই বিষয়টা আজকালকার দিনে দাঁড়িয়ে ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ যদি তুমি সম্পর্কটাতে নিজের আধিপত্য স্থাপন করতে চাও বা সম্পর্কটাকে তোমার মত মতন চালাতে চাও বা এমনটা চাও যে প্রিয়জন শুধুমাত্র তোমার বশীভূত থাকুক, তোমার কথায় উঠুক বসুক, তোমার সাথে সেই রকম ব্যবহার করুক যেটা তুমি চাও, তাহলে ডার্ক সাইকোলজি বা রিভার্স সাইকোলজি প্রয়োগ করা অনিবার্য। নয়তো একটা সম্পর্ককে আজকালকার দিনে দাঁড়িয়ে ঠিক মতন করে মেনটেন করা সম্ভব নয়। পরিষ্কার কথা বলুন। ভিডিওটা শুরু করছি। যদি তোমার মনে হয় যে হ্যাঁ ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটাকে প্লিজ লাইক করো, কারণ তোমরা অনেকে এমন আছো শুধু ভিডিও দেখে চলে যাও, লাইক করো না। একটা বার লাইক করে দাও, তাতে তোমাদের কিছু যায় আসে না। কিন্তু সাথে সাথে তোমার মনে যদি হয় যে হ্যাঁ এই ছেলেটা ভালো ভিডিও বানাচ্ছে, কাজ ভালো করছে, তোমাদের হেল্প হচ্ছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই। চলো শুরু করছি। ফার্স্ট পয়েন্ট, আমরা যখন সম্পর্কে যাই, প্রত্যেকটা সম্পর্কে এন্ট্রির সময় থেকে আমরা প্রিয়জনের কাছে নিজেকে এমন প্রমাণ করার চেষ্টা করি যাতে এটা মনে হয় যে আমরা আমাদের প্রিয়জনের কাছে অতি সহজলভ্য, অতি সহজে আমাদেরকে পাওয়া যায়। আমরা আমার প্রিয়জনের কাছে এমন নিজেকে প্রমাণ করি যে এটা মনে হয় যে আমরা আমাদের কোনো নিজের ভ্যালু নেই, প্রিয়জন আমাদেরকে ভ্যালু দিলেই সেই ভ্যালুটা আমাদের কাছে আসবে, এটা আমরা মনে করি। কিন্তু আজকের থেকে ভাই এই জিনিসগুলো বন্ধ করতে হবে। প্রথমত সহজলভ্য হওয়া যাবে না। দ্বিতীয়ত কি করতে হবে, নিজের ভ্যালুটাকে বাড়াতে হবে। ঠিক এমনভাবে তোমাকে তোমার প্রিয়জনের কাছে তুলে ধরতে হবে যেমনটা ঠিক একটা লিমিটেড এডিশনের ওয়াচ, যেটার জন্য মানুষ ছুটে ছুটে দোকানে যায়। যদি একটা ওয়াচের গায়ে এইটা লেখা থাকে যে এটা লিমিটেড এডিশন, ঠিক তেমনই তোমাকে হতে হবে।
যাতে সেই মানুষটা সব সময় তোমাকে এমন একজন মনে করে যাতে সেই মানুষটা হারিয়ে গেলে তার জীবনের থেকে সব কিছু চলে যাবে, সে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। ঠিক এই রকমই তোমাকে হতে হবে। তুমি প্রথম থেকেই যদি সম্পর্কতে নিজের আধিপত্যটা স্থাপন করতে পারো, নিজেকে সেই রকমভাবে একটা জায়গায় রাখতে পারো, দেখবে সম্পর্কতে সব সময় তোমার একটা আলাদাই মূল্য থাকবে। নয়তো কি তুমি যদি যেমনটা চলছিল যে ও ডাকছিল তুমি চলে যাচ্ছিলে, ও যা বলছিল সব শুনে নিচ্ছিলে, ও যেমনভাবে তোমার সাথে কথা বলছিল তুমি তাতেই মেনে নিচ্ছিলে, তুমি কিন্তু সম্পর্কতে নিজের মূল্যটা হারিয়ে ফেলবে, জিরোতে পরিণত হয়ে যাবে। তখন কি ও যেমনভাবে ইচ্ছা তোমাকে চালাবে, যেমনভাবে ইচ্ছা তোমার সাথে ব্যবহার করবে, যেমনভাবে ইচ্ছা ও তোমাকে ইউজ করবে, তারপর তোমাকে ছুঁড়ে একটা ডাস্টবিনের কোনায় ফেলে দিয়ে ও নিজের পথে চলে যাবে। তখন কিছু করার থাকবে না আর। তাই আজকালকার দিনে এখন থেকেই এই সাইকোলজিটা প্রয়োগ করতে হবে। সম্পর্কের শুরুর দিন থেকে নিজের জায়গাটা তৈরি করতে হবে, নাহলে সম্পর্কতে টেকা মুশকিল। আজকালকার দিনে তোমার বুক ভরা ভালোবাসার দাম কেউ দেবে না। ভালোবাসবে অবশ্যই, তার সাথে সাইকোলজিকেও প্রয়োগ করতে হবে, তাহলে সম্পর্কে ভালো থাকবে। সেকেন্ড পয়েন্ট, তোমরা আরও একটা যে ভুল করো সেই ভুলটা ঠিক এরকম যে প্রিয়জন কিছু করলো কি না করলো, প্রিয়জনের প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেলে, প্রিয়জনকে মানে একদম মাথায় তুলে নাচতে পারলে তোমরা বাঁচো, ঠিক এটাই বন্ধ করতে হবে। প্রিয়জনকে প্রশংসা করা যাবে না, প্রিয়জনের কোনো ভালো জিনিসকে মাথায় তুলে নাচা যাবে না। প্রিয়জন ভালো, খুব ভালো কথা, প্রিয়জন কোনো ভালো কাজ করেছে সেটাও ভালো কথা, কিন্তু সেটাকে ওরকমভাবে বলবে না যে তোমার মতন ভালো আর কেউ করতেই পারে না, তুমি একজন এমন মানুষ যে যাকে পেয়ে আমি ধন্য হয়ে গেছি, আমার ভগবানের দর্শন হয়ে গেছে, এক্সেট্রা নানান রকমের যে ডায়লগগুলো তোমরা দাও সেইগুলো দেওয়া যাবে না। প্রশংসা করো, এমন করো যে হ্যাঁ তুমি কাজটা ভালো করেছো, কিন্তু তোমাকে আরও ভালো করতে হবে। হ্যাঁ তোমাকে আজকে খুব সুন্দর লাগছে, কিন্তু আরও সুন্দর লাগতে হবে, এটাই যে শ্রেষ্ঠ, এর মতন সুন্দর কেউ নেই, এটা বলা যাবে না। মাথায় থাকবে। ঠিক এই রকমভাবে সম্পর্কটাতে থাকতে হবে, সম্পর্কের মানুষটাকে ওই রকমভাবেই ট্রিট করতে হবে, তাহলে সেই মানুষটার মধ্যে তোমার পুরোপুরি সেই পাওয়ার আশাটা থেকে যাবে। তুমি কবে তাকে পুরোপুরি সেই রকমভাবে তুমি বলবে যে তুমি অনন্য, তুমি সুন্দর, তুমি এই, তুমি সেই, এটা শোনার জন্য যখন সে অধীর আগ্রহে অপেক্ষা করবে সেই জন্য কিন্তু থাকবে। নয়তো তুমি যদি তাকে প্রশংসায় পঞ্চমুখ করে দাও, ব্যাস হয়ে গেল, সেই দিন থেকেই সম্পর্কে তোমার জায়গাটা শেষ হয়ে গেল। ঠিক আছে? থার্ড পয়েন্ট, তোমরা আরও একটা যেমন ভুল করো, তোমরা সম্পর্কে আসার পর বা সম্পর্কে কিছুদিন এগিয়ে যাওয়ার পর প্রিয়জনের প্রতি পুরোপুরি যে নির্ভরশীল হয়ে গেছো, প্রিয়জনকে ছাড়া থাকতে পারছো না, প্রিয়জনকে ছাড়া বাঁচতে পারছো না, প্রিয়জনকে ছাড়া তুমি কিছু ভাবতে পারছো না, সেটা প্রিয়জনের কাছে তুলে ধরো যে তুমি ছাড়া আমার কি হবে, তুমি ছাড়া আমি এরকমভাবে বাঁচবো কি করে, তুমি ছাড়া আমি এরকমভাবে থাকবো কি করে। প্রিয়জনের সাথে একটু ঝগড়া হলে তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া এই করবো সেই করবো, হাত পা কাটছো, এই নাও দেখিয়ে দিচ্ছি হাত পা কেটেছে, কি দরকার, দেখিও না। সাইকোলজি মতে এইগুলোকে দেখানো যাবে না, কারণ যখনই তুমি তার কাছে এটা তুলে ধরছো যে তুমি তার প্রতি পুরোপুরি নির্ভরশীল বা ডিপেন্ডেন্ট, তখনই কিন্তু সেই মানুষটা একটা সুযোগ পেয়ে যাচ্ছে যে ও আমার প্রতি ডিপেন্ডেন্ট, তো আমি যা খুশি তাই করতে পারি, আমাকে বাধা দেওয়ার মতন কেউ নেই, আমি যাই করব যেমনভাবেই করব ও আমার সাথে থাকবেই, আমার কথা মতো চলবেই, আমার জন্য পাগল হবেই। তাই তাই কি আমি আমার পথে চলবো, ও আমার পেছন পেছন চলবে, এটাই কিন্তু প্রত্যেকটা সম্পর্কে হয়। তাই জন্য নিজের জায়গাটা ঠিক রাখার জন্য এটা তার কাছে প্রমাণ করা যাবে না যে আমি তোমার ভালোবাসায় ডুবে গেছি, আমি তোমার প্রতি পাগল হয়ে গেছি, আমি তোমার প্রতি নির্ভরশীল, তোমাকে ছাড়া আমার চলে না। এটা কোনোভাবেই তার কাছে দেখানো যাবে না। তুমি এটা মনে করছো যে আমি ওর প্রতি নির্ভরশীল হয়ে গেছি, ওরকে ছাড়া আমার চলে না, এটা নিজের মনের ভেতর রাখো, ব্যক্ত করতে যেও না। কেমন বোঝা গেল? ফোর্থ পয়েন্ট, যখনই সম্পর্কে আমরা আসি আমরা প্রিয়জনের প্রতি পুরোপুরি নিমজ্জিত হয়ে যাই। সবটা টাইম তার সাথে গল্প করা, তার সাথে কথা বলা, তাকে সময় দেওয়া, তার সাথে ঘুরতে যাওয়া, তাকে প্যাম্পার করা, তাকে এন্টারটেন করতেই আমাদের পুরোটা দিন লেগে যাচ্ছে। চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় উনিশ কুড়ি ঘন্টা তার সাথেই কাটিয়ে দিচ্ছি, বাদ বাকিটা একটু ঘুমালে ঘুমাচ্ছি। অনেকে তো ঘুমায়ও না, সারা রাত্রি জাগে, ভোরবেলায় একটুখানি ঘুমায়, চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যায়।
গল্প এখানেই শেষ। তো তোমাকে কি করতে হবে? তোমাকে আজকের দিন থেকে এটাই করতে হবে যে সম্পর্কে যখন আছো, সম্পর্কটাকে ভালো মতন কাটাচ্ছ, ভালো মতন সম্পর্কটা নিয়ে বাঁচতে চাচ্ছ, তো সম্পর্কে থাকা মানুষটাকে আলাদা একটা স্থানে বসাও, হ্যাঁ রাখো যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে সম্মান করি, তোমাকে রেসপেক্ট দিচ্ছি, সব কিছু দিচ্ছি, তার সাথে আমার নিজের গোলটার দিকে আমি ছুটে চলেছি, এটা আমার কাছে আগে গুরুত্বপূর্ণ। তুমি আমার কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ, তার আগেও আমার গোল, কারণ আমার গোলের দিকে যদি আমি না যেতে পারি, আমি নিজের গোলটাকে না অ্যাচিভ করতে পারি, আমি কিছু করে না দেখাতে পারি, একটা সময় পর গিয়ে তুমিও আমার সাথে থাকবে না, কারণ আমাদের সেই শুভ পরিণতিটা হবে না, কারণ আমার কাছে কিছু নেই, আমি কিছু করে দেখাতে পারিনি, তোমার ফ্যামিলিতে আমি সেই মুখটা নিয়ে দেখাতে পারবো না, সেটা তাকে বোঝাতে হবে। যদি তোমার ভালোবাসার মানুষ হয়, তোমাকে সত্যিকারের ভালোবাসে, তাহলে সে কিন্তু সেটা বুঝবে, আর যদি না বাসে তাহলে সে বুঝবে না, সে চলে যাবে। পরিষ্কার হলো? ফিফথ পয়েন্ট, আমাদের সর্বশেষ যেই ভুলটা আমরা করে থাকি সেটা হলো সম্পর্কে শুরুর দিন থেকে আমরা নিজের ভ্যালুটা কমিয়ে দিয়ে প্রিয়জনের কাছে অতিরিক্ত পরিমাণ অ্যাভেলেবেল হয়ে যায়। প্রিয়জন আমাকে দশ মিনিটের মধ্যে আমাকে পৌঁছাতে বলেছে, আমি দশ মিনিট কেন পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে দেখিয়ে দেবো। এটাই তো করো সম্পর্কের ভিতর। প্রিয়জনের জন্য ঘন্টার পর ঘন্টা তার কোচিংয়ের বাইরে দাঁড়িয়ে থাকো, সে পড়তে গেছে আর তুমি দাঁড়িয়ে আছো, তুমি কি বিরক্ত করছো? কিচ্ছু হচ্ছে না, তোমার ভ্যালুটা ডাউন হচ্ছে। প্রিয়জনের কাছে বেশি অ্যাভেলেবেল হওয়া মানেই কিন্তু সম্পর্কে নিজের মূল্যটা বাড়িয়ে দেওয়া নয়, নিজের মূল্যটাকে কমিয়ে দেওয়া বলে। তুমি যত তার কাছে অ্যাভেলেবেল হবে, যত তার পিছনে পড়ে থাকবে, যত তার জন্য সব কিছু করতে থাকবে, তোমার দামটা সম্পর্কে কমে যাবে, তোমার ভ্যালুটা সম্পর্কে কমে যাবে, সেই মানুষটা তোমাকে সেই রকমভাবে গুরুত্ব দেবে না। এটাই সাইকোলজি। আজকালকার দিনে দাঁড়িয়ে এটাই সাইকোলজি। ডার্ক সাইকোলজি কি বলে? সম্পর্কে আমি আমার প্রিয়জনকে ওই রকমভাবে ভ্যালু দেব না যাতে নিজের ভ্যালুটা কমে যায়, আমি ওই রকমভাবে তার পেছনে পড়বো না যাতে নিজের ভ্যালুটা কমে যায়, ওকে আমার পেছনে পড়াবো। আমি এমনভাবে থাকবো যে আমি আমার গোলের দিকে ছুটছি, আমার কাজ আছে, আমি ব্যস্ত আছি, আমি আমি একটা নিজে কিছু করতে চাচ্ছি, ও আমার পেছন পেছন ঘুরছে। এটাই হয় ডার্ক সাইকোলজি প্রয়োগ করলে, এটাই হয়। তুমি যে ওর পেছন পেছন ঘুরছিলে, ওর জন্য সব কিছু করছিলে, ও রিভার্স হয়ে তোমার পেছন পেছন ঘুরবে। এটাই রিভার্স সাইকোলজি, এটাই ডার্ক সাইকোলজি। এবার তুমি বুঝবে তুমি কি করবে।
নিজে যদি চাও যে ও আমার পেছন পেছন ঘুরুক, তাহলে নিজের দিকে নিজেকে ঘোরাও। আর তুমি যদি চাও যে আমি ওর পেছন পেছন ঘুরি, তাহলে তুমি যেমন পেছন পেছন ঘুরছিলে তুমি ঘুরতে পারো, তাতে কোনো সমস্যা নেই। বোঝা গেল? আজ এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।